আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক, সবাইকে ঈদুল আজহার শুভেচ্ছা। যদিও আমার এই ভিডিওটি দেরি হয়ে গিয়েছে, আজকে ঈদের তৃতীয় দিন, তবে কোরবানির ঈদে তো বিশেষ করে মেয়েরা, আমরা যারা মেয়েরা আছি অনেক ব্যস্ত থাকি, আর এই ব্যস্ততার মাঝে ভিডিও করে ব্লগ তৈরি করা কিন্তু খুবই কষ্টের। তো সবার ঈদ নিশ্চয়ই ভালো কেটেছে, আনন্দে কেটেছে, খুব সুন্দরভাবে কেটেছে মনে হচ্ছে। তো আমাদেরও কিন্তু আলহামদুলিল্লাহ সবার ঈদ খুব ভালোভাবে আমরা ঈদ উদযাপন করলাম। খুব সুন্দর করে গরু কোরবানি দেওয়া হলো, সবাই মিলে রান্না বাড়া খাওয়া দাওয়া সব কিছু হলো। তো এই যে দেখেন, এটা ঈদের আগের দিনের ভিডিও। আমার ছোট ভাই ঈদ করার জন্য ফ্যামিলি নিয়ে তো চলে এসেছেন, সেই সাথে আমার মেজো ভাইয়ের বড় ছেলে রাফিও তো আমাদের বাসায় আছেই আজকে কিছুদিন ধরে, ওদের বাসা তো কাছাকাছি। তো ভাই কিন্তু এখানে অনেক কিছু নিয়ে এসেছে স্বপ্ন থেকে। আর আমার জন্য কিন্তু রাঁধুনির কাবাব মশলা, কালাভুনা মশলা, বোরহানি মশলা অনেক কিছুই নিয়ে এসেছে। মায়ের জন্য চা পাতা, চিনি, দুধ, সবার জন্য চকলেট, জুস, আইসক্রিম এগুলো নিয়ে এসেছে। তো একটু ভিডিও করলাম, আপনাদের সাথে শেয়ার করলাম। আর এটা ছিল ঈদের দিন আর কি, এই নাস্তা তৈরি করেছিলাম কি কি, ওগুলো একটু শেয়ার করছি। বললাম না ব্যস্ত ছিলাম, অল্প অল্প ভিডিও করেছি। তো এখানে কিন্তু এই যে রেশমি সেমাই, যেটা বাংলা সেমাই, ওই সেমাইয়ের আর কি জর্দা রান্না করেছিলাম। তো একটু ভিডিও করলাম, আপনাদের সাথে শেয়ার করলাম কি নাস্তা তৈরি করেছি। এখানে কোরানো নারিকেল ছিল, বাদাম ছিল, কিশমিশ ছিল আর ঘি, সব কিছু দিয়ে খুব সুন্দর করে যে জর্দা সেমাইটা রান্না করলাম। তো আমরা যখন চট্টগ্রাম ছিলাম, কোরবানি ঈদের আসল মজা ছিল যে চালের রুটি তৈরি করা আর কি। চালের রুটির সাথে যে গরুর গোস্তের তরকারি দিয়ে সবাই খুব মজা করে খেতাম। তো এখন তো আর সেই দিন নেই, আমরা কেউ চালের রুটি ওইভাবে ভালো মতো তৈরি করতেও পারি না, আর মানে খুব আর কি কষ্ট মনে হয়। তো এই যে শর্টকাট নাস্তাগুলো তৈরি করে ফেলি। এখানে কিছু আর কি সবজি কেটে নিলাম। আর আমরা সবসময় যে কোকোলা নুডলসটাই আর কি রান্না করে খাই, ডিম দিয়ে আর কি রান্না করব। তো কোরবানি ঈদে মাংস কাটাকুটা যারা করবে আর কি, ওনাদেরকে তো নাস্তা দিতে হয়, তো এই জন্য বেশি করে নুডলসটা রান্না করলাম, সাথে তো আমরা খাবই। আর সকালবেলা তো তেমন কিছু খাওয়া হয় না, যেহেতু সবাই চলে যায় কোরবানি যেখানে হবে সেখানে, তারপরে আর কি এসে সবাই নাস্তা করে। তো এই নাস্তাগুলো সকালবেলায় আর কি রেডি করছিলাম, আর সাথে চটপটিও তৈরি করেছি। তো এবার কিন্তু প্রথম আমি ভাই আমাকে এই যে রাঁধুনির যে বোরহানির মশলাটা নিয়ে এনে দিয়েছিল, সাথে টক দই। তো এইবার ফার্স্ট আমি বোরহানি তৈরি করলাম, যেহেতু কোরবানি ঈদে কিন্তু গোস্ত খাওয়ার পরে এই যে বোরহানি একদম পারফেক্ট একটা ড্রিঙ্কস, মানে বোরহানিটা। তো এই জন্য ভাবলাম বাইরে থেকে না কিনে বাসায় তৈরি করি একেবারে স্বাস্থ্যসম্মতভাবে। তো একদমই ইজি তৈরি করা। তো এখানে যে রাঁধুনির যে প্যাকেট মশলাটা নিলাম, আর সেই সাথে এখানে টক দই ছিল, দুইটা ছিল আর কি, হাফ লিটার করে 1 কেজি ছিল টক দই। আর আমি কিন্তু একেবারে যে বিয়ে বাড়ি কিংবা দোকানের মতো ওইভাবে না তৈরি করতে পারলেও মানে বেশ ভালোই হয়েছিল। আর খুব যে ঘন আবার খুব যে পাতলা এরকম হয়নি, ভালোই ঘন হয়েছিল। তো এখানে কিন্তু এই যে 2 লিটারে একটা বোতলে করে, তারপরে আরও কিছু বেঁচে গিয়েছিল, ওগুলো আবার হাফ লিটারে একটা বোতলে নিয়ে নিলাম। আর পুদিনা পাতা, ধনিয়া পাতা এগুলো ভাই কিনে দিয়েছিল। তো আমি আসলে রেসিপিটা শেয়ার করলাম না, কারণ খুবই বিজি ছিলাম, মোবাইল নিয়ে ভিডিও করব নাকি এগুলো করব। আমি আর আমার আর কি ছোটো ভাইয়ের বউ, আমরা দুজন মিলে তৈরি করলাম। ও আমাকে ব্লেন্ডারে সবগুলো ব্লেন্ড করে দিল। এই সব মিশ্রণটা কিন্তু ছাঁকনি দিয়ে ছেঁকে তারপরে আর কি বোতলে নিলাম। আর বেশ ভালোই লেগেছিল, সবাই মিলে কোরবানি ঈদে গোস্ত খাওয়ার পরে আর কি বোরহানি খেয়েছিলাম। এটা কিন্তু আগেই তৈরি করে ফ্রিজে রেখে দিয়েছি, এটা ঠান্ডা ঠান্ডা খেতেই ভালো লাগে। আর চটপটি তৈরি করেছিলাম, তো পুরো ভিডিও তো আর করিনি, চটপটি সেদ্ধ বসিয়েছি, ওটাই শেয়ার করলাম আপনাদের সাথে। তো কি বলবো, ঈদের একটা আনন্দ, সেই সাথে মানে খুবই ব্যস্ত কাজকর্ম নিয়ে, তারপরে আবার গোস্ত চলে আসার পরে কিন্তু আরেকটা মানে সবাই বিজি হয়ে পড়বো। তো আমাদের যেহেতু এবার সকাল সকাল কোরবানি দেওয়া হয়নি, আমাদের কোরবানি গরুটা জবাই করা হয়েছে আপনার 12টার পরে দুপুরের সময়। তো সেই জন্য আর কি দুপুরে কোনো রান্নাবান্না আমাদের হয়নি, আমরা ছোট খালাদের বাসায় খেয়েছিলাম। ছোট খালারা সকাল সকালে আর কি ওনাদের গরু কোরবানি হয়ে গিয়েছিল। আর আমাদের 12টার সময় এসে আমাদের 2টার আগেই অবশ্য চলে এসেছে। তো বাসায় গোস্ত আসার পরে এখনও কিন্তু যে গোস্ত যে একটা ভাগ করে গোস্ত রাখার প্রসেসিং এগুলো হয়নি, জাস্ট গোস্তগুলো বাসায় আনার পরে আমরা সবাই চলে গিয়েছিলাম আর কি ছোটো খালার বাসায় দুপুরের খাবার খাওয়ার জন্য। আর আমাদের বাসায় কিন্তু এই যে কোরবানি ঈদের দিন দুপুরবেলা প্রথমে যে গোস্তটা ভুনা করা হয়, সাথে কিন্তু সাদা ভাত সবাই খাবে, পোলাও খিচুড়ি এগুলো কেউ খেতে চান না, তার সাথে তো আবার গরম, তারপরে তো আবার ঈদের দাওয়াত চলবে, সেখানে সবাই পোলাও সব কিছু আইটেম তৈরি করা হবে। তো ঈদের দিন কিন্তু আমাদের বাসাতেও আমরা সাদা ভাতই রান্না করি। তো মাশাআল্লাহ দেখেন আমাদের কোরবানি ঈদের গোস্তগুলো একদম ফ্রেশ, আর খুব সুন্দর কালার। তো সব কিছু কিন্তু এখানে মানে ভাইরা আলাদা আলাদা করে নিয়ে এসেছে, হাড্ডি, তারপরে ফ্রেশ গোস্ত, তারপরে নলি আর কি, পা, তারপরে কলিজা, ফুসফুস ওগুলো, সেই সাথে চর্বি, মানে সব কিছু আলাদা আলাদা করে রাখলো। এখন আর কি চলে আসলাম ছোট খালাদের বাসায় দুপুরের খাবার খাওয়ার জন্য। খালা এখানে কলিজা, ফুসফুস, তিল, তিল্লি সব মিলিয়ে ভুনা করেছেন। সেই সাথে তো গরুর গোস্ত ভুনা থাকবেই। আর প্রথমবারে একটু বেশি করে আর কি আমরা সবাই গরুর গোস্তটা ভুনা করি। আর এই প্রথম যে ভুনাটা করা হয়, এটা খেতে যে মানে কি বলবো, এত মজা লাগে যেভাবে রান্না করি না কেন। তো খালারাও দুইটা রেসিপি করেছেন, কলিজা ভুনা আর গরুর গোস্ত ভুনা। সেই সাথে সাদা ভাত, সালাদ ছিল, লেবু ছিল। তো সবার খুবই খিদা লেগেছিল, কারণ সকালবেলা তো সবাই চলে গিয়েছিল কোরবানি যেখানে দেওয়া হচ্ছে সেখানে। এসে তারপরে আবার এই যে সবারই খুবই খিদা লেগেছে, এই জন্য আর কি সবাই খেতে চলে আসলাম। তো আমিও কিন্তু তাড়াহুড়ো করে খেয়ে নিচ্ছি, কারণ আমার মাথায় একটা টেনশন কাজ করছে যে বাসায় গিয়ে আবার গোস্ত ভাগ করার পরে রান্না বান্নার কাজ করতে হবে। তো আমরা যেহেতু ফ্রেশ গোস্ত রান্না করা হলো, ছোট খালাদের বাসায় খাওয়া দাওয়া করলাম, তো আমিও খালাদেরকে বললাম যে আপনারাও রাতে আমাদের বাসায় খাবেন, ফ্রেশ গোস্ত রান্না করব, সবাই মিলে রাতে আমাদের বাসায় খাওয়া দাওয়া করবেন। তো এই যে গোস্ত ভাগাভাগি করার পরে, গোস্তগুলো প্রসেসিং করে রাখার পরে আমি চলে আসলাম রান্নাঘরে। ছোট ভাইয়ের বউ আমাকে হেল্প করছিল, তো আমরা দুইজন মিলে আর কি রান্না বান্না করছি। তো প্রথমে কিন্তু এই যে গরুর গোস্ত যে ভুনা সেটা বসিয়ে দিলাম। আর এবার কিন্তু আমাদের ঈদের পরের দিনও দাওয়াত রয়েছে ছোট খালার বাসায়, বড় খালার বাসায়। আবার ঈদের তৃতীয় দিন চলে যাবে ভাই, ছোট ভাই বড় ভাইয়ের বাসায় ময়মনসিংহ, মানে ঘর খালি হয়ে যাবে। তো আমি আর মাই থাকবো, তো সেই জন্য ভাবলাম যে অত বেশি রান্না করব না, অল্প করে আর কি রান্না করলাম। এখন খাবো আর সকালে নাস্তার সাথে খাওয়া হবে, আর যা থাকবে আর কি ওগুলো থাকবে, আমি আর মাই খাবো। আর এখানে কিছু হাড় আর কি, গরুর গোস্তের হাড় নিলাম, হাড্ডি যেটাকে বলি, ওটা দিয়ে আলু দিয়ে একটু ঝোল করে রান্না করব। আর এইটা কিন্তু আমার ভাইদের অনেক পছন্দ, ওরা গোস্ত থেকে গরুর হাড্ডি খেতে বেশি ভালোবাসে। তো আলু দিয়ে আর কি এই গরুর এই হাড্ডিগুলো রান্না করছি। তো দুইটা রেসিপি তো করলাম, সেই সাথে আমার যে বাবা সোনারা রয়েছে পিচ্চিরা, ওরা তো ঝাল খেতে পারবে না। আর যেহেতু গরুর গোস্তেরই সব আইটেম, তো ভাবলাম ওদের জন্য একটু গরুর গোস্তের কোরমা রান্না করি। তো ওদের জন্য কিন্তু একটু বড় বড় পিস করে গরুর গোস্তের কোরমা রান্না করেছি। মানে মোটামুটি তিনটা রেসিপি করেছি, সেই সাথে গরম ভাত রান্না করলাম। তো আলহামদুলিল্লাহ সবাই মিলে রাতে আমাদের বাসায় খাওয়া দাওয়া করলেন। আর এই হলো ওদের জন্য যে কোরমা রান্না করেছিলাম, কোরমাটাও বেশ মজা হয়েছিল। আসলে ফ্রেশ গোস্ত তো, ফ্রেশ গোস্ত দিয়ে যাই রান্না করবেন তাই খুব মজা লাগে। তো এইবারে মনে হচ্ছে আমার কাছে ঈদটা একটু অন্যরকম। সবাই মিলে এই যে ছোট খালাদের বাসায় দুপুরে খাওয়া দাওয়া করলাম, মাংসগুলো আসার পরে ভালো মতো সুন্দর মতো সবাই মিলে ভাগ করে সেট আপ করে তারপরে সুন্দর মতো রান্না করলাম। গরম অবশ্য লেগেছে, তারপরও সবাই মিলে আনন্দ করছি তো বেশ ভালোই লেগেছে। পিচ্চিদের হই হুল্লোড়, তারপরে সবাই মিলে রান্না বান্না। তো এক এক করে সব কিছু কিন্তু আমার রান্না হয়ে গিয়েছে। ভাতও বসিয়ে দিলাম, এখানে আলু দিয়ে গরুর গোস্তটাও নামিয়ে ফেললাম, হয়ে গিয়েছে। সেই সাথে যে ভুনা তৈরি করছি গরুর গোস্তের, যে প্রথম বড় পাতিল দিয়ে যেটা রান্না করে আর কি। আমি তো আর বেশি রান্না করিনি, অল্পই রান্না করেছি এই বছর আর কি, যেহেতু দেরি হয়ে গিয়েছে আমাদের গরুর কোরবানি দিতে, তো ওই জন্য ভাবলাম আবার পরের দিন দাওয়াতও, তো ওই জন্য ভাবলাম দরকার নেই, অল্প করেই বসিয়ে দিয়ে আর যা থাকবে আমি আর মাই তো খাবো, তারপরে তো আবার প্যাকেট বের করে রান্না করা যাবে। তো এই হলো ভুনা গোস্ত, এটাও হয়ে গিয়েছে, আঁচ একটু কমিয়ে রেখেছি, সেদ্ধ হয়ে গিয়েছে, তারপরে একটু কমিয়ে রাখলাম, মানে তারপরে নামিয়ে ফেলবো। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করবেন। একটু বিজি আছি বলে সবার ভিডিও এখন আর কি দেখতে পাচ্ছি না, তবে ইনশাআল্লাহ সবার ভিডিও অন করে ফুল ওয়াচ করে দেব। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন। খুব সুন্দরভাবেই আমরা কোরবানির ঈদটা উদযাপন করলাম। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হবে ইনশাআল্লাহ পরের কোনো ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।